পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ। ফুটপাত বদল হয় মধ্যরাতে বাড়ি ফেরার সময়। বাড়ির ভেতর বাড়ি, পায়ের ভেতর পা, বুকের ভেতর বুক, আর কিছু নয়, আরো অনেক কিছু। তারও আগে পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ। ফুটপাত বদল হয় মধ্যরাতে বাড়ি ফেরার সময়। বাড়ির ভেতর বাড়ি, পায়ের ভেতরে পা, বুকের ভেতরে বুক, আর কিচ্ছু নয়। হ্যান্ডস আপ, হাত তুলে ধরো যতক্ষণ পর্যন্ত না কেউ তোমাকে তুলে নিয়ে যায়। কালো গাড়ির ভেতরে আবার কালো গাড়ি, তার ভেতরে আবার কালো গাড়ি। সারবন্দি জানালা, দরজা, গোরস্থান, ওলট পালট কঙ্কাল, কঙ্কালের ভেতরে সাদা ঘুম, ভেতরে জীবন, জীবনের ভেতরে মৃত্যু, সুতরাং মৃত্যুর ভেতরে মৃত্যু আর কিচ্ছু না। হ্যান্ডস আপ, হাত তুলে ধরো যতক্ষণ পর্যন্ত না কেউ তোমাকে তুলে নিয়ে যায়। তুলে ছুঁড়ে ফেলে গাড়ির বাইরে, কিন্তু অন্য গাড়ির ভেতর যেখানে সবসময় কেউ অপেক্ষা করে থাকে, পলেস্তারা মুঠো করে বটচারার মতন, কেউ না কেউ যাকে তুমি চেনো না অপেক্ষা করে থাকে পাকার আড়ালে শক্ত কুড়ির মতন। মাকড়সার সোনালি ফাঁস হাতে মালা তোমাকে পরিয়ে দেবে তোমার বিবাহ মধ্যরাতে, যখন ফুটপাত দখল হয়। পা থেকে মাথা পর্যন্ত টলমল টলমল করে দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ। মনে করো গাড়ি থেকে স্টেনগান দৌড়াচ্ছে, নিভন্ত ডুমের পাশে তারার আলো। মনে করো জুতো হাঁটছে, পা রয়েছে স্থির, আকাশ পাতাল এতল বেতল। মনে করো শিশুর কাঁধে মরার পালকি ছুটছে নিমতলা, পরপরে বুড়োদের লম্বা লম্বি বাসর ঘড়ি নাচ। সে বড় সুখের সময় নয়, সে বড় আনন্দের সময় নয়। তখনই পা থেকে মাথা পর্যন্ত টলমল করে দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ। ফুটপাত বদল হয় মধ্যরাতে বাড়ি ফেরার সময়। বাড়ির ভেতরে বাড়ি, পায়ের ভেতরে পাপ, বুকের ভেতরে বুক, আর কিচ্ছু না, আর কিচ্ছু না।